NRC.
NRC এখন বলছে করতে হবে।
নমস্কার বন্ধুরা, দেশে NRC র প্রথম ধাপ শুরু হতে চলেছে। বন্ধুরা, দেশে প্রথমবারের জন্য নরেন্দ্র মোদী প্রস্তাব মেনে নিয়েছে, অর্থাৎ দেশে তথা রাজ্যে সারা দেশ মিলে সেন্সাস হবে এবং এনপিআর চালু হবে। তো আপনাদেরকে ব্যাপারটা বুঝিয়ে দেই যে NRC র প্রথম ধাপ কেন বলছি এবং NRC কেন চালু হবে। NRC চালু হওয়ার একটা কারণ আছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আমি প্রথমত NRC যে হবে তার একটা নির্দিষ্ট কারণ আপনাকে বলে দিচ্ছি আমি। প্রথমত আপনারা জানেন যে কিছুদিন আগেই, মানে কয়েক মাস আগে কিন্তু সিএএ চালু হয়েছে এবং এই সিএ চালু হওয়াতে কিন্তু আপনারা দেখেছেন যে অনেকে আবেদন করেছে এবং সি এর মূল কথা হচ্ছে নাগরিকত্ব দেওয়া, নাগরিকত্ব ছিনিয়ে নেওয়া নয়, ঠিক আছে? তাহলে নাগরিকত্ব ছিনিয়ে নেওয়া নয়, কিন্তু নাগরিকত্ব দেওয়া বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আসা হিন্দু, খ্রিস্টান এবং অন্য অন্য অমুসলিমরা যারা এসেছেন, তাদের প্রত্যেককেই কিন্তু ভারতের নাগরিকত্ব দেওয়ার জন্য একটা সার্টিফিকেট প্রদানের একটা আবেদন শুরু হয়েছে। তো এখানেই মূল বিষয়টা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন যে পশ্চিমবাংলায় NRC কনফার্ম কি সেটা। তো দেখুন, প্রথমত আপনাদেরকে আমি একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে NRC শুরু হবে তার প্রথম ধাপ আগে শুরু হয়ে গেছিল যখন সিএএ আইনটি 2019 সালে ডিসেম্বর মাসে পাশ করা হয়েছিল এবং তারপরে এই বছরেই যখন লোকসভা যে ভোট হয়েছিল, তা সেই ভোটের আগে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সিএএ অ্যাপ্লিকেশন শুরু করেছে, অর্থাৎ যারা যারা ভারতের নাগরিক নন তারা ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে পারবেন, ও অমুসলিমদের কথা বলা হয়েছিল। তো তখন থেকে কিন্তু আরও জিনিসটা কিন্তু একদম নিশ্চিত হয়ে গেছে যে এবার NRC হবে। মনে রাখবেন, যদি NRC নাই হতো তাহলে সিএ করার কোনো প্রয়োজনই পড়তো না। যারা বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে যারা এসেছেন, যারা যারা হিন্দু যারা এসেছেন, তারা already voter card, Aadhaar card, PAN card বানিয়ে নিয়েছেন এবং সেই হিসাবে তারা ভারতের নাগরিক অলরেডি হয়ে আছে। তো তাদেরকে এক্সট্রা করে একটা সার্টিফিকেট বা এক্সট্রা করে রক্ষা কবচ দেওয়ার কোনো মানেটা কি? মানেটা এটাই হচ্ছে, যখন NRC শুরু হবে, তো যেহেতু ওদের কাছে কোনো ডকুমেন্ট নেই, NRC নির্দিষ্ট কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাকে দেখাচ্ছি একটু পরে আমি। তো যেহেতু তাদের কাছে কিছু নেই, তো তার জন্য তাদেরকে কিন্তু অসুবিধা হতে পারে, প্রবলেমে পড়তে পারে। তাই তাদেরকে একটা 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 রেসিডেন্সিয়াল একটা সার্টিফিকেট দেওয়া হলো, অর্থাৎ নাগরিকত্ব সার্টিফিকেট দেওয়া হলো, সিটিজেনশিপ সার্টিফিকেট দেওয়া হলো, যার কারণে NRC শুরু হলেও কোনো এফেক্ট পড়বে না, মানে কোনোভাবেই তাদের ক্ষেত্রে কোনো প্রভাব পড়বে না যে আপনার সার্টিফিকেট আপনার কাছে প্রমাণ নেই, আপনি বিদেশি, ওই যে আপনাকে সার্টিফিকেট দিয়ে দেওয়া হলো নাগরিকত্ব সার্টিফিকেট সি এর আন্ডারে, তো সেক্ষেত্রে তার কোনো সমস্যা হতে পারে না, ঠিক আছে? যদি ভারতের নাগরিকত্ব করতেই হতো তো তারা ভোটার কার্ড, আধার কার্ড অলরেডি করতে পারতো বা করার জন্য আদেশ দিয়ে দিত। তো এটা তো করার কোনো প্রয়োজন পড়তো না, তাই না? তো এটা করার মানে হচ্ছে যে NRC হচ্ছে। এবার দেখুন NRC হবে তো, এবার এতদিন ধরে কিন্তু সেন্সাস হয়নি, এতদিন ধরে কোনো সেন্সাস হয়নি, এতদিন ধরে কোনো এনপিআরও হয়নি। এবার নরেন্দ্র মোদী প্রথম এককভাবে ক্ষমতায় না আসার কারণে, বিভিন্ন পার্টির ক্ষমতায় বসার কারণে বিভিন্ন পার্টির তরফ থেকে মোদীকে একটা চাপ দেওয়া হচ্ছে যে অবিলম্বে খুব তাড়াতাড়ি সেন্সাস করতে হবে। সেন্সাস মানে হচ্ছে আপনার কাস্ট সেন্সাস, অর্থাৎ জাতি জনগণনা, অর্থাৎ কোন ধর্মের মানুষ কতগুলো আছে, কোন ধর্মের জাতি এইসব আছে, সেগুলো কিন্তু একটা গণনা। কিন্তু এটা মোদী কিন্তু এটা বিরুদ্ধে ছিল, কিন্তু এখন সেটা মেনে নিয়েছেন প্রস্তাব। এই কিছুদিন আগে ঘটনা, প্রধানমন্ত্রী মোদী এই কাস্ট সেন্সাসের মেনে নিয়েছেন। প্রধানমন্ত্রীর মধ্যে যে কাস্ট সেন্সাস করার কোনো দরকার নেই, এটা বর্ণ বিদেশ বা এটা ভেদাভেদের কারণ, তার জন্য তার ইচ্ছা ছিল না, কিন্তু তার ইচ্ছা এটা যে এনপিআর করা হবে। এনপিআর মানে হচ্ছে ন্যাশনাল পপুলেশন রেজিস্টার, অর্থাৎ জনগণনা, কতগুলো জনগণ আছে সেটা একটা তিনি করতে চেয়েছিলেন এবং সেটা তিনি করবেনও। তো এবার যে সূত্র খবর তাতে জানা যাচ্ছে যে দুটোই একসাথে করা হবে, অর্থাৎ কাস্ট সেন্সাস এবং এনপিআর দুটোই একসাথে করা হবে। কাস্ট সেন্সাসটা আমি বাদ দিলাম, কাস্ট সেন্সাসে তো অবশ্যই কোন হিন্দু কতগুলো আছে, মুসলিম কতগুলো আছে, খ্রিস্টান কতগুলো আছে, এগুলো সব বেরিয়ে আসবে। এটা এনপিআরও তো হিসাব করা হয়, এনপিআরও সেটা বেরিয়ে আসবে, এটা কোনো ব্যাপার না। তবে বন্ধুরা, আগে এনপিআর বা জনগণনা বাড়িতে বাড়িতে গিয়ে অফলাইনে ফর্মের মধ্যে করতে হতো, করে, কিন্তু এখন এই ভারতবর্ষের প্রথম হবে যেটা এত জনসংখ্যা বাড়ি বাড়ি গিয়ে করা অসম্ভব এবং নিখুঁতভাবে করার জন্য বাড়িতে বসে অনলাইনে কিন্তু ডিজিটালি মাধ্যমে কিন্তু এই সার্ভেটা করতে পারবেন। অর্থাৎ আপনাকে নিজে এটাতে যোগদান করতে হবে, নিজে আপনাকে এটা করতে হবে, ঠিক আছে? এবার তাহলে মনে রাখবেন যে যখনই এই এনপিআর শুরু হয়ে যাবে আপনাকে অনলাইনে 31টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে আপনাকে কি প্রশ্ন করা হবে, আপনার আগে কোথাও কি বাড়ি ছিল, আপনার এখন বাড়িটা কোথায় আছে, আপনার বাড়ির ঠিকানা পুরো দিতে হবে, প্লাস সদস্য কজনে রয়েছে, প্লাস আপনার কোন জাতি, কোন ধর্মের, কার বয়স কত, কি করছেন আপনি বর্তমানে, এই সমস্ত কিছু, পড়াশোনা কতদূর প্রত্যেকের, কি রোজগার করছেন, কত রোজগার করছেন, কতজন চাকরি করে, কতজন বেরোজগার আছেন, এই সমস্ত কিছু তথ্য অনলাইন দিতে হবে। এই সমস্ত কিছু ডেটা কালেক্ট করার পরে সরকার একটা বৈঠকে বসবে, সিদ্ধান্ত নেবে যে কতগুলো মানুষ রয়েছে ভারতবর্ষে, তার ভিত্তিতে একটা বিচার করা হবে যে এই রাজ্যে এত জনসংখ্যা হলো কি করে, বা এই ধর্মের মানুষ এত বেশি হলো কি করে, কোন এলাকা সেটা, কোন ডিস্ট্রিক্ট সেটা, এই সমস্ত কিছু বিচার করে যেটা আসামের পরে ভারতবর্ষে সব থেকে যদি প্রথম টার্গেট হয় কোনো রাজ্য, সেটা হচ্ছে পশ্চিমবাংলা। পশ্চিমবাংলা বাংলাদেশের সঙ্গে প্রায় 2000 কিলোমিটার পর্যন্ত রয়েছে সীমানা। তো পশ্চিমবাংলায় প্রচুর অনুপ্রবেশকারীর সম্ভাবনা রয়েছে এবং অনেকেই তো Aadhaar card, voter card, PAN card বানিয়ে নিয়েছেন, অনেকে বিয়ে করেছেন, চাকরি পেয়েছেন, জমি কিনেছেন অনেকগুলো, তারপর তার বাচ্চাও হয়েছে এখানে। তো এই দেখুন, ভারতবর্ষের যত জনসংখ্যা রয়েছে, তো এইভাবে যদি ভারতে অনুপ্রবেশ করে, সেটা আমি হিন্দু মুসলিমের কথা বলছি না, যেই হোক না কেন, তাহলে ভারতের যারা অরিজিনাল যারা বাসিন্দা তাদের কিন্তু অধিকারটা খর্ব হচ্ছে, অধিকারটা কিন্তু লঙ্ঘন হচ্ছে, তাই না? আগামী দিনে এইভাবে চলতে থাকলে কিন্তু জায়গা কিন্তু আর থাকছে না। তাহলে এটাকে সুরক্ষিত করার জন্য কিন্তু NRC চালু করা। NRC মানে হচ্ছে কাউকে বের করে দেওয়া নয়, কোনো জাতি বা ধর্মকে বের করে দেওয়া নয়। NRC মানে হচ্ছে ভারতের অরিজিনাল যারা নাগরিক তাদেরকে বেছে নেওয়া এবং যারা ভুয়ো যারা তাদেরকে একটু আলাদা করে তাদেরকে দেশ থেকে বের করে দেওয়া বা তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া। এটা হচ্ছে মূল কারণ। 31,000 মানুষকে কিন্তু আসাম থেকে বের করে দেওয়া হয়েছে যারা ভারতবর্ষের নাগরিক ছিলেন না কখনো। তাছাড়াও প্রায় 2 লক্ষের মতো কেস কিন্তু সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে, এটা মনে রাখবেন। প্রায় 1 লক্ষের মতো সমাধান অলরেডি হয়ে গেছে, আরও 1 লক্ষ কেস কিন্তু সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে, যারা হিন্দু মুসলিম প্রত্যেকে রয়েছেন, যারা এটা দাবি করেছেন যারা তারা ভারতের নাগরিক, তো সেটাও একটা বিচার একটা হচ্ছে, বিচারাধীন রয়েছে এখানে। তো বন্ধুরা, এবার আপনাকে আমি দেখে দিই, এই দেখুন আপনারা স্ক্রিনে দেখছেন এখানে the citizenship act 1955, act 57 of 1955, act number 30শে December 1955 সালে এটা পাশ হয়েছে এই আইনটা। পরে 2004 সালে আবার সংশোধন হয়েছে, 3 সালে আবার সংশোধন হয়েছে। এখানে স্পষ্ট করে বলা হয়েছে যে আপনি ভারতের নাগরিক হওয়ার জন্য আপনি কি কি ডকুমেন্টস এখানে জমা করবেন, তার এখানে পুরো কিন্তু একটা আইনে লিখিত রয়েছে বন্ধুরা, এটা কিন্তু মনে রাখবেন। আর এখানে সমস্ত আর্টিকেল দিয়ে বলা রয়েছে। এখানে দেখুন আরো একটা কথা বলা হয়েছে, যেটা এখানে দেখুন লেখা রয়েছে, আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি। সিটিজেনশিপ বাই বার্থ, অর্থাৎ যদি আপনার ভারতে জন্ম হয়ে থাকে সেক্ষেত্রে আপনার NRC র কোনো প্রভাব পড়বে না। ধরে নিন আপনার জন্ম ভারতবর্ষে হয়েছে, আপনার বার্থ সার্টিফিকেট আছে, কিন্তু আপনার বাবা মায়ের জন্ম 1970 বা 1975 সালে, কিন্তু তাদের বার্থ সার্টিফিকেট নেই, কিন্তু কোনো প্রমাণও নেই, সেক্ষেত্রে তারা কোনো সমস্যায় পড়তে পারে। কিন্তু হ্যাঁ, এটাও আপনাকে বলে রাখছি আমি যে তাহলে আপনি বলবেন তাদেরকে বের করে দেওয়া হবে না, তাদেরকে বের করে দেওয়া হবে না। এখানে দেখুন থার্ড নাম্বারে, বি নাম্বারে বলা হচ্ছে বন্ধুরা, বলছে on or after the first day of July, অর্থাৎ জুলাই মাসের 1 তারিখে 1987 সাল মানে 1987-এর পর যদি কারো ভারতবর্ষে জন্ম হয়ে থাকে, যেটা 2003 এবং 2004 সালে এই আইনটি পাশ করা হয়েছে, 3 সালে প্রথমে করা হয়েছিল, পরে 4 সালে আবার সংশোধন করা হয়েছে। বলা হয়েছে 1987 সালের পরে 1 জুলাইয়ের পরে যদি কারো জন্মগ্রহণ ভারতবর্ষে হয়ে থাকে, তার বার্থ সার্টিফিকেট থাকা একদম বাধ্যতামূলক। অবশ্যই তাকে কিন্তু ভারতের বার্থ সার্টিফিকেট করতে করতে হবে, না হলে তাকে কিন্তু সমস্যা পড়তে হবে। কিন্তু 1987 সালে আগে জন্মগ্রহণ করলে বার্থ সার্টিফিকেট দেওয়ার কোনো প্রয়োজন নেই। সেক্ষেত্রে আপনার জমির দলিল, 1971 সালে ভোটার লিস্ট আপনার না থাকুক, আপনার বাবার ঠাকুর দাদু থাকলেই হবে। বা 1951 সালে যে প্রথম যে ভারতবর্ষে NRC হয়েছিল সেই NRC list. তো বন্ধুরা, NRC মূল উদ্দেশ্য হচ্ছে ভারতের নাগরিক পঞ্জি, ভারতের নাগরিকত্ব, ভারতের নাগরিককে বেছে নেওয়া, ঠিক আছে? তো কোনোভাবেই কিন্তু এটা আপনারা ভয় পাবেন না। তাই এখন থেকেই আপনার ডকুমেন্টস বা প্রমাণ জোগাড় করতে থাকুন। কোনো রকম কোনো সমস্যা থাকলে অবশ্যই বন্ধু কমেন্ট করবেন, ঠিক আছে? এখানে সমস্ত কিছু বন্ধুরা লেখা রয়েছে, আইন কোন কোন আইনে কোন কোন ক্লজে সমস্ত কিছু কিন্তু এখানে বিস্তারিতভাবে বলা হয়েছে। এটা বলতে গেলে প্রায় ঘন্টা দুয়েক লাগবে বন্ধুরা, ওটা বলার দরকার নেই। তবে আপনাকে আমি শর্টকাটে বলার চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে আপনাকে আমি সুন্দর করে আরো বুঝিয়ে দেবো। তো বন্ধুরা, এই ছিল update. Thank you so much.